নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আমি কদিন ধরে নিয়মিত ভিডিও করতে পারছি না, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, কারণ কিছু ব্যক্তিগত কারণের জন্য একটু ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আমি চেষ্টা করব আবার কনসিস্টেন্সি বজায় রাখার, নিয়মিত ভিডিও করার। তো আজ আমি যে বইটি সম্পর্কে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেবো সেটি হলো অমৃতবাণী। এটি গীতা প্রেস থেকে বইটি প্রকাশিত হয়। এই বইটির বিশেষত্ব হলো এতে ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণীগুলি শুনিয়েছিলেন বা যে যে অমৃতবাণীগুলি শুনিয়েছিলেন তা এই বইতে সংগ্রহিত করে একত্রে তা প্রকাশ করা হয়েছে। এই বইটি একটি অত্যন্ত অসাধারণ বই এবং সমস্ত অমৃতবাণী আপনারা এই বইটিতে পেয়ে যাবেন। তো প্রথমেই বইটির কভার হচ্ছে পেপার ব্যাগ কোয়ালিটির কভার, কিন্তু বইটির কভার ডিজাইন খুব সুন্দর। এখানে গীতা প্রেসের লোগো দেওয়া আছে। তো এই হচ্ছে বইটি, শ্রীকৃষ্ণ একটি বাঁশি বাজাচ্ছেন। তো খুব সুন্দরভাবে বইটি ডেকোরেশন করা হয়েছে। এবার বইটির ভেতরে আমরা দেখে নিই অমৃতবাণী। বইটির মূল্য কত তাও আমি আপনাদের বলে দেবো, এবং বইটির কোড সংখ্যা হচ্ছে ওয়ান ফোর ওয়ান ফাইভ বইটির কোড সংখ্যা। তো বইটির মূল্য হচ্ছে মাত্র পঁচিশ টাকা। এবং এই বইতে আপনারা অমৃতবাণী, শ্রীকৃষ্ণের মুখনিসৃত যে অমৃতবাণী তা আপনারা পেয়ে যাবেন। এবং এখানে একটা বিষয় যেটা আছে যেটি হচ্ছে এক দুই তিন চার নাম্বার করে অমৃতবাণীগুলি পরপর দেয়া হয়েছে। তো এর মধ্যে থেকে বেশ কিছু অমৃতবাণী আমি আপনাদের পড়েও শুনিয়েছি, আমার প্রিভিয়াস ভিডিও আপনারা দেখে নিতে পারেন। এইভাবে পরপর বইটিতে চলেছে, সংখ্যা অনুযায়ী পরপর অমৃতবাণীগুলি দেয়া আছে শ্রীকৃষ্ণের। তো এই বইটি খুবই সুন্দর বই এবং আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছতে, জীবন গঠন করতে এবং আমরা কিভাবে আমাদের নিজেদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারি সেই সমস্ত বিষয় ভালোভাবে আপনারা একটা ধারণা পাবেন এবং আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জীবনের কর্তব্য কী এবং কিভাবে আমাদের সুন্দর জীবন আমরা গঠন করতে পারি। তো এই বইটি সম্পর্কে এটি বলার ছিল। বইটির পেজ সংখ্যা কত তা আমি আপনাদের বলে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে একশো বিয়াল্লিশ পাতার বই। খুব সহজেই তাড়াতাড়ি আপনারা বইটি সম্পূর্ণ পড়ে ফেলতে পারেন। বইটির পেপার কোয়ালিটি অত্যন্ত ভালো, কভারটিও অত্যন্ত সুন্দর। গীতা প্রেসের প্রত্যেকটি বই খুব সুন্দরভাবে এরা এনারা প্রকাশিত করেন, বাইন্ডিং করেন। তো সেই দিক দিয়ে সম্পূর্ণভাবে বইটি খুবই সুন্দর। আমি এর থেকে বিভিন্ন অমৃত বাণী আপনাদের পড়ে শোনাই, ভবিষ্যতে আরও পড়ে শোনাবো। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও আর বড় করছি না। অমৃতবাণী বইটি সম্পর্কে আপনাদের পরিচয় ঘটিয়ে দিলাম, গীতা প্রেসের থেকে প্রকাশিত। যারা আমার ভিডিও দেখেন বা নতুন দর্শক দেখছেন তাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি নিয়ে আলোচনা করে থাকি। তো সবাই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে রাখবেন, যাতে আমার আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমার লেটেস্ট ভিডিও আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।